আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও এক গাড়ি ভুসি আনলাম, দেখতে পাচ্ছেন এই যে এখানে রাখা হচ্ছে। আর দোকানটি উদ্বোধন করছি কিছুদিন আগেই, তো এই ভিডিওটা করতে পারি নাই। অ্যান্ড দোকানে মিলাদও দেওয়া হয়েছে, তো দেখতেই পাচ্ছেন টাকে থেকে ভুসি নামানো হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ফুল পর্যন্ত ওয়াচ করবেন।
এটা খাওয়াইলাম, তাও তোর মন
আর অনেক ব্যস্ততার কারণে কন্টিনিউ ভিডিও আপলোড দিতে পারছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত।
না করতে হলে বাতাসা খারাপ ব্যাপারে কিনা
তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকেন।
দোয়া করে আল্লাহ যেন তার ব্যবসা নতুন করে আজকে বিশ বছর বাইশ বছর পার হয়ে গেল, কারণ তোর এই ব্যবসায় আমার হলো নতুন, তার বেশি তো আর কিছু নাই। এটা সাগর মামারি। আর এক সাঙাল পূরণ করো তারপরে।
সাইদুলকে আসলি শেষ কর, সাইদুলকে আসলি শেষ, তাড়াতাড়ি আসো। সাইদুল আসলি শেষ।
না, ওটা ধরে নেই, টেনশন নেই।
না না পড়লাম পড়লাম। এবার যে বাতাস লাগবো।